প্রায় এক মাস ধরে অচল কোতুলপুর গ্রামীণ হাসপাতালের এক্সরে পরিষেবা, ভোগান্তিতে রোগী ও রোগীর পরিবার। এক্সরে মেশিন অচল, রোগী ভোগান্তির দায় স্বীকার বিএমওএইচ এর। জানা যায়, প্রায় চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে মেশিন খারাপ হয়ে পড়ে রয়েছে এক্সরে রুমে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও আজও হলো না কাজ, আর যার জেরে ভুগতে হচ্ছে রোগী ও রোগীর পরিবারদের। কবে আনা হবে এক্সরে মেশিন, কবে আবার আগের মতো পরিষেবা পাবে রোগী ও রোগীর পরিবার? তবে এলাকার মানুষ এক্সরে মেশিন খারাপ অবস্থায় দীর্ঘদিন ধরে পড়ে থাকায় তারা জানান, দূর দূরান্ত তো বটেই, একাধিক ব্লক ও গ্রাম থেকে চিকিৎসা করাতে আসেন হাজার হাজার মানুষ এই কোতুলপুর গগরা গ্রামীণ হাসপাতালে। চিকিৎসা করাতে গেলে প্রয়োজনে এক্সরে, আর সেই এক্সরে অচল, তারা কি করবে, কোথা থেকে করাবে? বাইরে থেকে করতে গেলেই গুনতে হচ্ছে গোছা গোছা টাকা। তাই দ্রুতই এক্সরে মেশিন সারাইয়ের ব্যবস্থা করুন স্বাস্থ্য দপ্তর, তার জন্য আমাদের ক্যামেরার সামনে আবেদন জানালেন তারা। তবে গ্রামীণ হাসপাতালে বিএমওএইচ তিনি বলেন, এক্সরে মেশিন খারাপ অবস্থায় পড়ে রয়েছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু এখনো অবধি সুরাহা হয়নি। মেশিন সারাই হলেই আবার আগের মতন পরিষেবা পাবে বলে তিনি জানান।
কবে এক্স রে মেশিন ভালো হবে তারও ঠিক নাই কোনো। চল।
এক্সরে কোথায় করাবেন এখন? এক্সরে কোথায় করাবেন?
আরামবাগ, আরামবাগ, আরামবাগ।
এখানে কি এক্সরে হলো না? কি বলছে ওনারা?
না, ও বলছে এক্স রে মেশিন খারাপ আছে।
এক্সরে মেশিন খারাপ আছে?
হ্যাঁ,
এই হসপিটালে তো পরিষেবা আছে,
খারাপ আছে বললে কি করতে পারি?
এখন কোথায় নিয়ে যাবেন?
আরামবাগ।
অনেক দূর তো।
হ্যাঁ।
এক্সরে তো করতে এলেন, কি দেখলেন?
এখানে ডাক্তারবাবু তো লিখে দিয়েছে এক্স রের জন্য, কিন্তু এখানে বলছে এক্স রে মেশিন খারাপ হয়ে গেছে, পুড়ে গেছে, তো এক্স রে হবে না।
কি বললেন ওখানে?
এখানে বললেন হবে না,
কোথায় নিয়ে যেতে বললেন?
বলে অন্য হসপিটালে নিয়ে যেতে রেফার করে দিয়েছে।
তাহলে তো আপনাদের তো ভোগান্তি।
হ্যাঁ, ভোগান্তি। এখনও আমাকে ষাট কিলোমিটার যেয়ে দূরে হসপিটালে যেয়ে এক্স রে করাতে হবে।
স্যার, রোগী এক্সরে করতে গিয়ে ঘুরে যাচ্ছে, কি বলবেন?
না, এটা তো একটা সমস্যা হচ্ছে। এক্স রে মেশিন খারাপ হওয়ার জন্য পরিষেবা আমাদের অসুবিধা হচ্ছে, জানিয়েছি।
কোতুলপুর ব্লকের সবচেয়ে বড় হসপিটাল, এখানে এক্সরে নেই, কি বলবেন?
এক্স রে নেই নয়, এক্স রে এক্স রে ছিল, এক্স রেটা টেকনিক্যাল কারণের জন্য এক্স রে মেশিনটা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের এক্স রে মেশিনটি হচ্ছে অনেকদিন ধরে পুরোনো মেশিন, মানে এই যে মেশিনটি চলছে সেটা বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট হাসপাতাল থেকে ভাড়া করে নিয়ে আসা মেশিন, মানে ভাড়া মানে আমাদের গভর্নমেন্ট রুলসে যে টেকনিক্যাল ভাড়া হয়। এবং স্বাভাবিকভাবেই মেশিনটি অনেক পুরোনো হওয়ার কারণে বারবার খারাপ হয়ে যাচ্ছে।
কিন্তু তাহলে তো রোগী ভোগান্তি তো স্যার।
হ্যাঁ, রোগীর ভোগান্তি হচ্ছে, এটা আমরা তো আমরাও নিজেরা এইভাবে দুঃখিত, এটা সার্ভিসটা দিতে পারছি না।
কি বলবেন স্যার রোগীদের জন্য?
আমরা এটা মোটামুটি যা রিপোর্ট পেয়েছি তাতে আর সাত দিনের মধ্যে আশা করছি চালু করে দিতে পারবো।